তুমি দোকানে বিক্রি করতেছ, আর তোমারে আমরা কাগজ কিছু চাইলে জানি না, তবুও তুমি কিতা করবা?
ল্যাঙ্গুয়েজটা ঠিক রাখছে।
আমি এখন তাইনের কাছে কিনাত গেলাম, তাইলে আমার কিতা করবো যে কোনো একটা রেট করে দিল। আমরা যখন রেটে জিগাই, তাইলে আমি যাই না, মালিক নাই যাই না। তুমি দোকানও বলিছো কোন যাই না, এটা হয়নি। আমি তো শুনেন, আপনারা ব্যবসায়িক দৃষ্টি ঠিক আছে, কিন্তু প্র্যাকটিক্যাল জিনিসটা আপনারা বাদ করবো।
করবো না, সব কথা ঠিক আছে, একটা মানুষের বুঝা যায় না।
কেডা
মাল আছে, এই মালটা তুমি যত পঁয়ত্রিশ টাকা করে যদি কিনো, ছত্রিশ টাকা বেচবা, বাজারে চল্লিশ টাকা বেচবা, এটা তো নিয়ম। আসলটা তো জানি। আমার প্রশ্ন আসলে আমাদের সদর এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা বাজার পরিদর্শন করি। ইলেকশনের মুহূর্তে বেশ কিছুদিন বন্ধ ছিল, কারণ আমরা সবাই ইলেকশনের কাজে খুব গুরুতরভাবে আমরা এঙ্গেজ ছিলাম। কালকে আমাদের মাননীয় ডিরেক্টর নির্মল অধিকারী মহোদয় বাজার পরিদর্শনের কথা বললেন এবং ওনার নির্দেশে আজকে আমাদের এই মহারাজগঞ্জ বাজারে আমরা ভিজিট করলাম। আমরা অনেকগুলি দোকানে ভিজিট করলাম, করে দেখলাম সেখানে মূলত আলু এবং পেঁয়াজের মূল্য আমার মনে হয় প্রতি কেজিতে পাঁচ টাকা একটু বেশি। হোলসেল মার্কেটে তারা বলছে যে সোর্সে নাকি তাদের মূল্যটা বেশি, কিন্তু তাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র চাইলে তারা এইভাবে কোনো সদুত্তর আমাদের কাছে দিতে পারেনি, কোনো রেকর্ডও আমাদেরকে দেখাতে পারেনি। আবার ফার্স্ট পার্টি থেকে সেকেন্ড পার্টি যে মালটা কিনে, তারা যে কেনার পর যে তাদেরকে একটা মেমো দেওয়া হয়, দীর্ঘদিন তারা বলা সত্ত্বেও তারা এই মেমোটা দেয় না। তো এই দুই ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি দুই পার্টির ফোক করে পড়ে আসলে সাধারণ ক্রেতাদের একটু অসুবিধার সম্মুখীন হচ্ছে। আমার মনে হয় ফার্স্ট পার্টি যখন মালগুলি কিনে তখন যদি তাদেরকে মেমোটা দিয়ে দিত তাহলে বাজারটা আরেকটু মূল্য নিয়ন্ত্রিত থাকতো। এই ব্যাপারে আমাদের মাননীয় খাদ্য অধিকর্তা এবং সদর মহকুমা শাসক অনেকবার আমরা কেন্দ্রীয় স্তরে তাদের সাথে মিটিং করেছি, আমরা বলেছি, কিন্তু আসলে প্রথম যখন করি তখন তারা দেয়, পরবর্তীকালে তারা অফ করে দেয়। তো এইগুলি সঠিকভাবে এটা চালু করতে গেলে এটা আমাদের হেডকোয়ার্টার থেকে কঠোর পদক্ষেপ নিতে হবে, আইনি আরও শক্ত করে নিতে হবে। বর্তমানে যে আইনটা চালু আছে এই আইনের দ্বারা এর বেশি করাটাও সম্ভব না। তো যাই হোক, আজকে আমরা রিটেল মার্কেটও পরিদর্শন করেছি, করে আমরা দেখলাম পেঁয়াজ প্রতি কিলো পঁয়ত্রিশ টাকা এবং আলুও ভালোটা প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা। তো আমার মনে হয় এই মূল্যটা প্রতি কিলো প্রতি পাঁচ টাকা একটু বেশি আছে। তো আমরা অনেকগুলি দোকান দেখেছি, তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা আমরা নেব। কারণ সেবা নোটিশ আমরা আজকে আজকে ধরিয়ে দেব। দপ্তর অধিকর্তা যা ভালো মনে করেন তা উনি সিদ্ধান্ত নেবেন এবং এই ধরনের অভিযান আমরা প্রতিদিনই আমরা করব।
কোনো কোনো দোকানকে আপনারা কি বন্ধ করেছেন বা?
আমরা প্রথমে ননী গোপাল বণিকের দোকানে আমরা গিয়েছি, তো গিয়ে দেখলাম উনি এসআর ট্রেডিং থেকে কিছু মাল খরিদ করেছে। তো ওই মালগুলি মেমো চাইলে উনি আমাকে দেখাতে পারেনি এবং ওনার যে দ্রব্যমূল্য তালিকা সেটা দুই মাস ধরে এটা মেনটেন নেই। তো এবং বাটখারার ব্যাপারটা লিগেল মেট্রোলজি দেখে তারা প্রতিনিয়তই করে, আমাদেরও টিম মেম্বার তারা আজকে যদিও তারা আসেনি। তো আমি দপ্তর অধিকর্তাকে বলবো তাদেরকে যাতে নির্দেশ দেয় যে যারা যারা এখনও আনটাচ আছে, বাটখারাগুলি ভেরিফাইড নেই, তাদেরকে যাতে ঘুরিয়ে নেয়।
আচ্ছা, আহ, একটা জায়গাতে দেখা গেছে আপনাদের সাথে একটু মানে ঝামেলা সৃষ্টি হয়েছিল, সেই ব্যাপারটা কি?
দুর্ব্যবহার করা হয়েছে।
আসলে ব্যাপারটা দুর্ব্যবহার না, তারা একজনে যখন স্বার্থের ব্যাঘাত করে তারা তো তখন এটা চটবই। তাদেরকে যখন এটা বোঝানো হয়েছে যে তুমি এই অপরাধ করেছো, এই অপরাধের পরে আমরা আমাদের এই জিনিসটি করতে হয়, তখন তারা চুপ হয়ে গেছে। আসলে প্রশাসনের ঊর্ধ্বে তো কেউই না, আর আমরা আইনের মধ্য থেকেই আমরা কাজ করছি এবং দপ্তরের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওনার নির্দেশ অনুসারেই আমরা কাজটা করছি।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা Sonamura Srimantapur checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine. আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শো স্টোর, সোনামুড়া, Machbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.